হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো মটোরোলা। আপনারা জানেন মটোরোলার বিভিন্ন ধরনের মোবাইল ফোন মার্কেটে এসেছে নতুনভাবে। তো এই ফোনগুলোর ভিতর থেকে অনেকের মটোরোলা ফোনের ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, অথবা গ্রিন লাইন পড়ে গেছে, অথবা ভেঙে গেছে। তো এই ডিসপ্লেগুলো লাগাতে চাচ্ছেন, অথচ কোথায় থেকে ডিসপ্লেগুলো ক্রয় করবেন এবং কোথায় থেকে কিনবেন সেটা বুঝতে পারছেন না, এবং এই ডিসপ্লেগুলো কোথায় পাওয়া যাবে সেটাও অনেকে জানেন না অথবা বুঝতে পারছেন না কোথায় থেকে কিনবো, কোথায় থেকে পাওয়া যাবে, কোন সার্ভিসিং সেন্টারে গেলে আমি অথরাইজ ভালো কোয়ালিটির ডিসপ্লেগুলো পাবো, সেই জিনিসগুলো বুঝতে পারছেন না। তাই তাদের জন্য আজকে ভিডিওটা খুব সুন্দর চমৎকার একটা ভিডিও। সেটা হলো আমরা মটোরোলার মোটামুটি 20 থেকে 25টা মডেলের ডিসপ্লে আমরা নিয়ে এসেছি, এবং এই মডেলের ডিসপ্লেগুলো আমাদের কাছে বর্তমানে অনেকগুলো কালেকশনে আছে। হ্যাঁ, অনেকগুলো বলতে কি মোটামুটি 20-25টা মডেল আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তার ভিতর থেকে আপনাদেরকে আজকে আমরা Motorola G82 model original display এবং এই ডিসপ্লেটা দেখতে কেমন এবং কী ধরনের হবে এবং কেমন দেখতে হবে, আসলে কি ভালো অরিজিনাল ডিসপ্লে হবে না মার্কেট অরিজিনাল হবে, সেই ডিসপ্লেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো আজকে আমরা এই জিনিসটা খুলবো, খুলে দেখাবো আসলে মটোরোলা ডিসপ্লেটা কেমন হতে পারে। তো এই হয়েছে মটোরোলা ডিসপ্লে। এটা মটোরোলা মডেলটা হলো G82, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে হবে। হ্যাঁ, সম্পূর্ণটা super AMOLED, 100% original, authentic original product, 100% original product. হ্যাঁ, তো এই মটোরোলা ডিসপ্লেটা বর্তমানে আমাদের কাছে আছে। এই মটোরোলার বিভিন্ন প্রোডাক্ট, মানে শুধু এই মটোরোলা এই মডেল না, আমাদের কাছে তো বললাম 20 থেকে 30টা মডেলের ডিসপ্লে আছে। তো এই মটোরোলাটা এলসিটা দেখানোর উদ্দেশ্য হলো এটা G82, দেখতে ডিসপ্লেটা এ ধরনের হবে। হ্যাঁ, এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে হবে। এখান থেকে রেবন থাকবে, এখানে রেবনটা আমরা চাপ না খাওয়ার জন্য আমরা প্রোটেকশন হিসাবে একটা প্লাস্টিক ইউজ করেছি, যেন হাত থেকে পড়ে টরে গেলে নষ্ট যেন না হয়ে যায়। তো এই সুপার অ্যামোলেড ডিসপ্লে দেখতে কেমন, খুব সুন্দর ক্যাটাগরির মটোরোলা ডিসপ্লেটা। উপরে একটা পলি দেওয়া আছে, পলিটা উঠালে আরও আপনার ক্লিয়ার হবে। হ্যাঁ, এটার মডেলটা হলো G82। এটা punch hole display, super AMOLED, 100% original display. তো মটোরোলা ডিসপ্লেগুলো যাদের ফোনগুলো নষ্ট হয়ে আছে, গ্রিন লাইন পড়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে অথবা ভেঙে গেছে, তারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা এই ডিসপ্লেগুলো হোলসেল এবং খুচরা দুটাই করে থাকি। কখনো যদি নষ্ট হয়ে যায় আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। তো এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্ত দেখালাম Motorola G82। আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।